অনুযায়ী তার থেকেই 1848-এ আমরা দেখলাম communist manifesto, communist পার্টির প্রথম কর্মসূচি। তারা রচনা করলেন দুজন তরুণ, দুজন বিপ্লবী, মার্কস এঙ্গেলস। তো এইখান থেকেই শক্তি সঞ্চয় করেছে গোটা পৃথিবীর শ্রমিক শ্রেণী। এবং ফ্রান্সের রাজধানী প্যারিসে 1871-এর 73 দিনের যে সরকার তারা করেছিলেন, তাদের তেমন কোনো পার্টি ছিল না। সেখানে 50,000 কমিউনার্ডের মধ্যে, প্যারিস কমিউনের মধ্যে 20,000-এর বেশি কমিউনার্ডকে হত্যা করেছে। 71, 72, 73 দিন, 3 দিন ধরে খুন করেছে। এভাবে করে 73 দিনের মাথায় শেষ করেছে, দমন করেছে। এটা একটা অভিজ্ঞতা। তারপরে আমরা চলে আসছি রাশিয়াতে। রাশিয়াতে 1905-এ ব্যর্থ বিপ্লব, RSDLP, Russian Social Democratic Labour Party, দমন করে দিল জার। সেখানেও হাজার হাজার, কম পক্ষে সেখানে বলা হচ্ছে যে 50,000-এর মতো সেখানে হত্যা করেছিল। এটা হচ্ছে 1905-এর যে দমন করেছে জার। আমি এই কথাটা কেন বলছি? এগুলো বাদ দিয়ে নভেম্বর বিপ্লব বলা যায় না, বলা যাবে না। তাহলে communist manifesto, Paris commune, 1905-এর রাশিয়ার প্রথম ব্যর্থ বিপ্লব, কিন্তু এটা রিহার্সাল। এটা না হলে 17 সালের বিপ্লব সফল হতো না, মহামতি লেনিন বলছেন। তাহলে এই যে 1905-এর পরে, এই যে 1905 এবং 1917, যে 12 বছর, তার আগে পার্টির প্রয়োজন। পার্টি 1898 থেকে 1905, এই সময়ে রাশিয়াতে পার্টি তৈরি হয়েছে। পার্টিকে শক্তিশালী করার জন্য লেনিন সেখানে পত্রিকা করেছেন। খুব গুরুত্বপূর্ণ, এগুলি আজকে আমাদের মনে রাখতে হবে। আমাদের পিপলস ডেমোক্রেসি দেশের কথা, পত্রিকা। তাহলে পত্রিকা ছাড়া বিপ্লব হবে না। তাহলে সেখানে ইস্করা, ইস্করা যখন হাতের বাইরে চলে গেছে মেনশেভিকদের হাতে, তখন করেছেন ভপেরিয়দ, মানে এগিয়ে চলো নামে পত্রিকা। তারপরে করেছেন প্রাভদা। পত্রিকা আগে হতে হবে, পত্রিকার মাধ্যমে পার্টির কর্মসূচিকে শ্রমিক শ্রেণীর কাছে নিয়ে গেছেন। তাইলে পার্টি সঙ্গে পত্রিকা, এই দুটো বিষয়কে নিয়ে পার্টি কংগ্রেস হয়ে যখন এগিয়ে চলেছে, 1905-এর বিপ্লব ব্যর্থ হওয়ার পরে, তখন পার্টির ভেতরে গণ্ডগোল, সংশোধনবাদ, রিভিশনিজম, মেনশেভিকরা, অর্থনীতিবাদীরা, সোশ্যাল ডেমোক্রেটরা, হ্যাঁ, তাদেরকে বলা হতো সোশ্যালিস্ট রেভলিউশনারি, তাদের বিরুদ্ধে লড়াই করেছেন।
আরএসডিএলপির মধ্যে লেনিন, তার কমরেডরা। তারপরে যখন দেখা গেল দ্বিতীয় পার্টি কংগ্রেসের পরে ভাগ হয়ে গেল, মেনশেভিকরা সংখ্যালঘু, মেনশেভিক কথাটার অর্থ বলশেভিক মানে সংখ্যাগুরু, তখন বলশেভিক পার্টির নেতৃত্বে স্টিয়ারিং ধরে কমরেড লেনিন গোটা এই যে সময়টা, এই সময়টাতে অত্যাচার করতো তাদের উপর। সেখানে এই বলশেভিক পার্টির কর্মসূচির মধ্যে আত্মনিয়ন্ত্রণের যে অধিকার, সেটা রাখা হয়েছে। ফলে সমস্ত জাতি ধর্মের মানুষ এগিয়ে এসছে বলশেভিক পার্টির পতাকা তলে। ইভেন মেনশেভিকরা যে এত গন্ডগোল করেছে, এত ডিস্টার্ব করেছে, তাদেরকেও শেষ পর্যন্ত কমরেড লেনিন একসঙ্গে নিয়ে চলে বিপ্লবকে সফল করার চেষ্টা করেছেন। এর মধ্য দিয়ে গিয়ে 17 সালের ফেব্রুয়ারি মাসে গণতান্ত্রিক বিপ্লব সফল হয়েছে, জারের পতন হয়েছে, যেটা 1905-এ পারল না। তাইলে 17-র ফেব্রুয়ারিতে যখন জার বিদায় হলো, তখন একটা সেখানে প্রভিশনাল গভর্নমেন্ট হলো কেরেনস্কির নেতৃত্বে। এটা সবাই মেনে নিয়েছে তখনকার, অন্তত জার চলে গেছে তারপরে। কিন্তু কেরেনস্কিটা বুর্জোয়া সরকার, গণতান্ত্রিক বুর্জোয়া সরকার বলা হচ্ছিল, প্রভিশনাল গভর্নমেন্ট, কিন্তু তার চেহারা, তার চরিত্র মারাত্মক, কোনো কাজই করা যাচ্ছিল না। তখন সেখানে বিভিন্ন শহরে সোভিয়েত গড়ে উঠেছে পাল্টা, দুইটা ব্যবস্থা, একদিকে সোভিয়েত শহরে শহরে, আর সারা দেশের জন্য হচ্ছে এই কেরেনস্কি সরকার। তখন বলশেভিক পার্টি সিদ্ধান্ত নিল এই সরকারকে রাখা যাবে না। তাহলে ফেব্রুয়ারি বিপ্লব সফল হওয়ার পরেই যেই বিপ্লব আমরা ভারতবর্ষে করতে চাই এখন, বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব তখন বলা হতো, কিন্তু লেনিন বলছেন যে বুর্জোয়াদের ক্ষমতার নেতৃত্বে রেখে গণতান্ত্রিক বিপ্লব হবে না। গণতান্ত্রিক বিপ্লব সফল করতে গেলে শ্রমিক শ্রেণীকে নেতৃত্বে আসতে হবে। তার জন্য সিপিআইএম এর কর্মসূচিতে গণতান্ত্রিক বিপ্লবের নেতৃত্বে থাকবে CPIM, working class. এই যে বিষয়টা, এটা নভেম্বর বিপ্লবের শিক্ষা। এই যে সবগুলো কথা, এই কথাগুলো নভেম্বর বিপ্লবের শিক্ষা। নভেম্বর বিপ্লব যদি আমরা ঘাঁটি, আমরা যদি দেখি, পর্যালোচনা করি, তাহলে আজকের দিনে যে আমরা পার্টি করছি, এই সমস্তগুলো নভেম্বর বিপ্লব থেকে আমরা শিখেছি। পার্টি গঠন, পার্টির কাজকর্ম, পার্টির গঠন কিভাবে হবে, এগুবে কিভাবে, শ্রেণী মিত্র, শ্রেণী শত্রু, এইগুলো, সংশোধনবাদের বিরুদ্ধে লড়াই, এই সমস্ত সেখান থেকে শেখা। এর ভিত্তিতে 17 সালের অক্টোবরে সেই বিপ্লব হয়। অক্টোবর, এটা মনে রাখতে হবে। কেন অক্টোবর? তখন ছিল জুলিয়ান ক্যালেন্ডার, 13 দিন আগে।
13 দিন আগে 25শে অক্টোবর থেকে 7 নভেম্বর। তারপরে নূতন ক্যালেন্ডার এসছে, গ্রেগরিয়ান ক্যালেন্ডার, 13 দিন পর, এটা হচ্ছে 7 নভেম্বর থেকে 17 নভেম্বর, দুনিয়া কাঁপানো 10 দিন। সেই হিসাবে আমরা আজকে 17 নভেম্বর, 17ই নভেম্বরে আমরা করছি। এটা ছিল দুনিয়া কাঁপানো 10 দিনের শেষ দিন। এটা 108তম বর্ষে আমরা এটা পালন করছি। তাহলে এই যে বিপ্লব হলো, এই বিপ্লব তার অবদান কি? ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম। সারা পৃথিবীর সমস্ত কমিউনিস্ট পার্টির জন্ম হয়েছে এই বিপ্লব দেখে। তাহলে এই বিপ্লব হচ্ছে ক্লাসিক্যাল রেভলিউশন। অর্থাৎ মার্কস এঙ্গেল যা বলে গেছেন সেটাকে রাশিয়ার বাস্তব পরিস্থিতিতে বাস্তব বিশ্লেষণ করে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে, আরএসডিএলপি বলশেভিক পার্টির নেতৃত্বে বিপ্লব হলো রাশিয়াতে। তখনও সোভিয়েত ইউনিয়ন হয়নি। তাইলে 17 সালে বিপ্লব হওয়ার পরে সেটা দেখে ভারতবর্ষের বিপ্লবীরা, মানে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা, তার মধ্যে যারা মানে কমিউনিস্ট মানসিকতার, তারা ভারতের কমিউনিস্ট পার্টি তৈরি করলো। এরকম করে সব জায়গাতে, বিশেষ করে উল্লেখ করব চীন, বিশেষ করে উল্লেখ করব ভিয়েতনাম, এইভাবে উত্তর কোরিয়া, যেখানে যেখানে যাবেন সবাই। এমনকি এই বিপ্লব থেকে শিক্ষা নিয়েছে বুর্জোয়ারাও। ভারতবর্ষ যারা বুর্জোয়ারা, তারাও সোভিয়েত ইউনিয়ন থেকে শিক্ষা নিয়েছে। কিভাবে? সোভিয়েত ইউনিয়নের পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারতীয় বুর্জোয়ারা গ্রহণ করেছে। এটা বুঝতে হবে, রাষ্ট্রায়ত্ত যে করা হয়েছে সোভিয়েত ইউনিয়নের থেকে এগুলো শেখা। তারা কিন্তু বুর্জোয়া। শুধু কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা হয়েছে অন্যান্য দেশে, কমিউনিস্টরা বিপ্লব করেছে, ক্ষমতায় এসছে কয়েকটা রাষ্ট্রে। একটা সময় তো প্রায় অর্ধেক জনসংখ্যা হয়ে যাওয়ার কথা, এরকম একটা জায়গাতে চলে এসছে কমিউনিস্ট পার্টিরা বিপ্লবের মাধ্যমে। কিন্তু সারা পৃথিবীতে কি ধনতন্ত্র শেষ হয়ে গেছে? না। তাহলে গুরুত্বটা কোথায় সেই বিপ্লবের? সেই বিপ্লবের গুরুত্ব হচ্ছে, এই বিপ্লব কমিউনিজম প্রতিষ্ঠার যে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা মার্ক্সবাদ রেখে গেছে, তার বাস্তব প্রয়োগ এবং তার বাস্তব প্রমাণ। এটাই হচ্ছে নভেম্বর বিপ্লবের শ্রেষ্ঠত্ব। এই বিপ্লব দেখিয়ে দিয়েছে যে এটা কারুর মর্জির উপর দাঁড়াবে না, এগুবেই সমাজ, সমাজ এগিয়ে যাবেই, বিকাশ হবেই। কমিউনিজমের পরে আরও উন্নত সমাজ হবে, এই প্রশ্ন ও মার্ক্সবাদের মধ্যে আছে। মার্ক্সবাদ বলেছে আমরা এইটুকুন দেখেছি, তারপরের যারা দার্শনিকরা আসবে, দুনিয়া কিভাবে বদলাবে তারপরে ঠিক হবে। এখন থেকে at this point of time হয়তো এটা বলা যাচ্ছে না, কিন্তু কমিউনিজম হবেই হবে, এটা প্রত্যয়। এই জন্যই আমরা বলছি, যারা সারা দুনিয়ার কমিউনিস্টরা, বিপর্যয় আসবে। আমরা তো একটা অঙ্গরাজ্য, আমাদের সরকার ছিল নেই, বিপর্যয় আসতেই পারে। বিহারে একটা ইলেকশন গেছে, হ্যাঁ, অনেকের মনে কি হবে কি হবে, আরে কিচ্ছু না, এগুলি হবে। আলটিমেটলি আলটিমেটলি ওয়ার্কিং ক্লাসের হাতে ক্ষমতা আসতেই হবে। অর্থাৎ এই বিপ্লব ছিল নভেম্বর বিপ্লব, আগে সবগুলো বিপ্লব শোষককে হটিয়ে দিয়ে নূতন শোষক, কিন্তু নভেম্বর বিপ্লব হচ্ছে প্রথম শোষককে হটিয়ে দিয়ে শোষিতের হাতে ক্ষমতা, প্রডিউসারের হাতে ক্ষমতা। এই হচ্ছে গুণগত পার্থক্য। এই জায়গাতে গিয়ে আমি যেটা বলে শেষ করব, এটাই আমরা চাই সারা দুনিয়াতে, ভারতে সিপিআইএম এটাই আমরা করে চলেছি। এর মধ্যে যত জাতীয় পরিস্থিতি ইত্যাদিতে আমি বলছিই না কিছু। তো এই জায়গাটাতে মহামতি লেনিনের যোগ্য নেতৃত্বে রাশিয়ার মাটিতে মার্ক্সবাদ, মানে মার্কস এঙ্গেলসকে মনে রেখে বলছি, মার্ক্সবাদকে তাদের দেশের প্রেক্ষিতে প্রয়োগ করে তারা যেটা দেখিয়ে গেছেন সেটা হচ্ছে 109 বছর, 108 বছর আগে, এটা যদি আমি ধরি 9 বছর তো আরম্ভ হয়ে গেছে, তাহলে দেখিয়ে গেছেন। এটা কিন্তু এমন ব্যাপার নেই যে না এটা কি আর হবে, রাশিয়াতেই তো নেই সমাজতন্ত্র, যেটা বলে আমি শেষ করব। আরে রাশিয়াতে সমাজতন্ত্র নেই তো কি হলো, কি হলো? আমেরিকার নিউ ইয়র্কে, যেমন আমেরিকার নিউ ইয়র্কে চলে এসছে মামদানি জিতে, ট্রাম্পের রাতের ঘুম কেড়ে। ব্যাপারটা সমাজতন্ত্র না, কিন্তু বলছে তো আমি socialist, Democrat socialist, তাইলে বুকে কাঁপন ধরিয়েছে। তো বিভিন্নভাবে কমিউনিস্টরা জাগবেই, শ্রমিক শ্রেণীর বিনাশ নাই। কারণ যারা প্রডিউসার, রক্ত ঘামে সভ্যতা গড়ে তুলছে, তারা তো ক্ষমতাতে যেতেই হবে। এটাই হচ্ছে কথা, এটা হচ্ছে প্রমাণ। কাজে যত চেষ্টা করুক, কিছু কোনোভাবেই দমিয়ে রাখতে পারবে না। এই প্রত্যয় আমরা আজকের দিনে আমরা আবার ঘোষণা করছি এখান থেকে। কাজেই সারা পৃথিবীতে আবার নতুন করে বিভিন্ন জায়গাতে হচ্ছে, সারা পৃথিবীতে দেখবেন বিভিন্ন জায়গায় সোশ্যালিস্টরা জিতছে, কমিউনিস্টরা জিতছে, বিপ্লব করে না, ভোটেই জিতছে অনেক জায়গায়। শেষ পর্যন্ত কিভাবে হবে কে জানে। হ্যাঁ, এবং সাম্রাজ্যবাদ তখনও ছিল, এখনও আছে। তখন লেনিনের সময়ে, ওই বিপ্লবের সময় সাম্রাজ্যবাদ প্রথম বিশ্বযুদ্ধ, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সাম্রাজ্যবাদ, এখন সোভিয়েতের পতনের পর, মানে সমাজতন্ত্রের বিপর্যয়ের পরে সাময়িক, এখন যে সাম্রাজ্যবাদ, এটা একবিংশ শতকের সাম্রাজ্যবাদ। এই সাম্রাজ্যবাদের হাত ধরেই ভারতে সাম্প্রদায়িক শক্তি নয়া ফেসিবাদকে আমদানি করছে, যেটা ওই ক্লাসিক্যাল ফেসিবাদ আগের, এটাও তাদের ধ্রুপদী ফেসিবাদ। আমরা যেমন বলছি ক্লাসিক্যাল রেভলিউশন নভেম্বর বিপ্লব, তাদের কাছেও হিটলার মুসোলিনিরা ক্লাসিক্যাল সন্ত্রাসী, ক্লাসিক্যাল ফ্যাসিস্ট। তারা এখন নিউ ফ্যাসিস্ট, তারা ওদের পদাঙ্ক অনুসরণ করছে। কাজে কে জিতবে? কমিউনিস্টরা জিতবে নাকি ধনতন্ত্র জিতবে? কমিউনিস্টরা জিতবে না সাম্রাজ্যবাদীরা জিতবে? কমিউনিস্টরা জিতবে না ফ্যাসিস্টরা জিতবে? প্রশ্ন হচ্ছে communist versus fascist, ultimate জয় কমিউনিস্টদের। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।